আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হৃদরোগের সম্ভাব্য কারণসমূহ আলোচনা করা হবে। সো আমরা জানি যে হার্ট অ্যাটাক বা হৃদরোগ, এটার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে এক নম্বর কারণ হলো কি, অধিক তেল ও চর্বিযুক্ত খাবার খাওয়া। তাহলে যদি আমরা অতিরিক্ত তেল এবং অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাই তাহলে কি হয়, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। আচ্ছা, এরপরে কি, সুষম খাদ্যের ঘাটতি হওয়া। সুষম খাদ্য মানে কি, যে খাদ্যে ভিটামিন, শর্করা, খনিজ, লবণ, আয়োডিন সবগুলো উপাদান থাকে, সেগুলো হলো সুষম খাদ্য। তো আমাদের এরকম সুষম খাদ্য খেতে হবে। এরপরে কি, ধূমপান করা। তো ধূমপান করাও হৃদরোগের একটা কারণ। তো ধূমপান আমাদের বর্জন করতে হবে। শরীরের ওজন অতিরিক্ত হওয়া। আমাদের শরীরের ওজন যদি বেড়ে যায় তাহলে কিন্তু হৃদরোগের সম্ভাব্যতাও বেড়ে যায়। এই জন্য শরীরের ওজন কম রাখতে হবে। অতিরিক্ত পরিশ্রম করলেও হৃদরোগের ঝুঁকি বাড়ে। বিভিন্ন বিষয়ে দুশ্চিন্তা করা, খেলা, হাঁটাচলা, ব্যায়াম বা কোনো রকম শারীরিক পরিশ্রম না করা। তাহলে খেলা, হাঁটাচলা, ব্যায়াম এগুলো করলে হৃদরোগের সম্ভাবনা অনেক কমে যায়। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।